হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়। যদি ভিডিওগুলো ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না, কেমন? মনের শান্তির কোনো ওষুধ হয় না, সব কিছুরই ওষুধ হয়, কিন্তু মনের শান্তির কোনো ওষুধ হয় না। তবে একটা মেয়ে সবথেকে বেশি শান্তি পায় শুধুমাত্র তার স্বামীর কাছ থেকে। যদি সেই স্বামীটা হয় ভালো, তাহলে তো তুমি বেঁচে গেলে, আর যদি স্বামীটা হয় খারাপ, তাহলে তুমি জীবন্ত লাশ হয়ে গেলে। এটাই বাস্তব। একটা বিবাহিত মেয়ের যতই কষ্ট হোক না কেন, তাকে সব কিছু মুখ বুজে সহ্য করে নিতে হয়, কারণ তার কষ্টটা কেউ মূল্য দেবে না। যতক্ষণ সে মুখ বুজে সব কিছু সহ্য করতে পারবে, ততক্ষণ সে সবার নজরে ভালো, আর মুখ খুললে সে সবার নজরে খারাপ। দূরে আছি তাতে কি, আমি দূর থেকেও তোমাকে অনুভব করি, তোমাকে ফিল করি। অনুভবও ভালোবাসা যায়, ভালোবাসাটা সত্যিকারের হয়। অপেক্ষা আছি শেষটা যেন সুন্দর হয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না, কারণ মনে রেখো এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। কত সুন্দর তুমি, প্রেমে পড়েছি আমি, সুন্দর তোমার মন, ভালোবেসে যাব আজীবন। মায়াবী তোমার আঁখি, দিও না আমায় ফাঁকি, সুন্দর তোমার হাসি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। 30 টাকার ফুচকা আর 15 টাকার ফুলে যদি কোনো মেয়ের ঘনিষ্ঠ হওয়া যায়, তাহলে কি দরকার আছে মোহর দিয়ে জিম্মেদারি নিয়ে কারো ঘনিষ্ঠ হওয়ার? বোন, তোমার নিজের মর্যাদা তোমার হাতে বিলীন করে দিও না। টাকার গরমে কত মানুষের কত দাপট দেখলাম, আজ পর্যন্ত কাউকে দেখলাম না মরার পরে জিন্দা ফিরে আসতে।
বন্দি খাঁচার মুক্ত পাখি উড়ছে আকাশে জুড়ে, এদিকে ওদিকে ঘুরছে সেজে কিচিরমিচির সুরে। ভাবছে পাখি বন্দি জীবন ভীষণ ছিল কঠিন, নাই শাসানি রক্তচক্ষু, আমি এখন স্বাধীন। গানের সুরে বলছি পাখি, মুক্ত খোঁজ ভাই, পরের অধীন থাকলে কোথাও সুখ শান্তি নাই। বন্দি থেকে স্বাধীন হয়ে বাঁচার মন্ত্র শেখো, শক্ত শক্তি সাহস জ্ঞান গরিমায় বিশ্বের জগৎ দেখো। চেষ্টা তো আর কম করি নাই মানুষটা ধরে রাখার জন্য। কেউ যদি থাকতে না চায় তাহলে কি আর তাকে ধরে রাখা যায়? অতি শীঘ্র এমন দিন আসবে যে মানুষ রাতে গান বাজনা আর খেলা তামাশায় পাশে ঘুমে বিভোর হয়ে যাবে, আর সকালে উঠে দেখবে তাদের চেহারা বানর শুয়োরের মতো হয়ে গেছে।